উপযুক্ত হবে, সেটা তারা তাদের জায়গা থেকে বলল। আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে বলতে চাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে এই চাকরিতে বয়সের বয়সীমা এটাকে নির্ধারণ করা যাবে না। বাংলাদেশে আরো 40টা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, প্রায় 100টা প্রাইভেট ইউনিভার্সিটি আছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বড় বিশ্ববিদ্যালয়, বেকার তৈরির কারখানা যেটাকে বলা হয়, সেই জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানে প্রায় 20 লাখ স্টুডেন্ট পড়াশোনা করে, তাদের কথাও তো আপনারা চিন্তা করেনি। কিন্তু আমরা বারবার বলে আসতেছি যে চাকরি শুধু আমার দরকার নাই, আমি চাকরির জন্য এই 35 চাচ্ছি না। আমরা চাই এই চাকরির বয়স সীমা ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করে দেওয়া হোক, যে কোনো বয়সে যে কোনো সময়ে সে যেন চাকরিতে আসতে পারে। আজকে যদি একজন রিক্সাওয়ালার ছেলে, তার যদি সাংসারিকভাবে সে সেইভাবে তার ছেলে মেয়েকে উপযুক্ত করাইতে না পারে, সেই ছেলে যদি উপযুক্ত হতে হতেই 40 বছর চলে যায়, তার কি দোষ? সে তো আসতেই পারে 40 বছর পরে, তাকে কেন আমরা তার অধিকার দেব না? তো এখনো এই সরকারকে আমরা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা সেই 18 নভেম্বরে 32কে সিদ্ধান্ত করে যে প্রজ্ঞাপন দিয়েছেন, সেটা তো আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। সেটাকে দ্রুত নতুন করে প্রজ্ঞাপন করে সেই 35-37-এর প্রজ্ঞাপন দেবেন এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত করবেন। আপনারা জানেন, সাম্প্রতিককালে না, এটা সেই 1945 সাল থেকে ইসরায়েল নিয়ে যে ঘটনা, ফিলিস্তিন নিয়ে ঘটনা, সেটা সারা বিশ্ব জানে। এই ইসরায়েল দখলদার বাহিনী কন্টিনিউয়াসলি ফিলিস্তিনের মানুষকে পাখির মতো গুলি করে মারতেছে, যেখানে মানবিকতা বলতে কিচ্ছু নাই। আপনারা জানেন, সাম্প্রতিককালে এই ইসরায়েলের কপি ইসরায়েল ইন্ডিয়া, ইন্ডিয়া কি করেছে? ওয়াকফ আইন বিল পাস করেছে। এই ওয়াকফ আইন বিল একদম শতভাগ মুসলিম বিরোধী আইন। মুসলিমকে এই দেশ থেকে কিভাবে বিতাড়িত করা যায়, সেই জন্যই তারা ওয়াকফ আইন বিল পাস করেছে। বন্ধুরা, আমরা বলতে চাই, দৃঢ় কণ্ঠে বলতে চাই, ভারতকে বলতে চাই, ভারত, আমাদের মহান নেতা ভাসানী সাহেব বলেছিল, যেদিন এই দেশের তরুণ যুবকরা বুঝতে পারবে তার দেশের প্রধান শত্রু কারা। হ্যাঁ ভাসানী সাহেব, আমরা খুব মনে প্রাণে আমরা দেখতেছি, বুঝতে পারতেছি আমার এই পাশের দেশ ভারত যে আমার উন্নয়নের জন্য প্রধান প্রতিবন্ধকতা। আমরা বলতে চাই, এই ভারতকে 71 থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশের যত চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো দরকার হলে নতুন করে পর্যালোচনা হবে, যেগুলা উভয়ের স্বার্থ 100 ভাগ হবে, সেই চুক্তিগুলোই বহাল হবে, বাকি চুক্তি একদম মানে বাজেয়াপ্ত ঘোষণা করতে হবে। আমরা দেখতেছি তাদের ইন্ডিয়ান র এইখানে এখন পর্যন্ত যেভাবে কাজকর্ম চালায়, এই সাম্প্রতিককালে আপনারা জানেন যে সৌদি রাষ্ট্রদূতকে নিয়ে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে মডেল মেঘলাকে নিয়ে, এটাও একটা পরিকল্পিত ঘটনা, ইন্ডিয়ান র দ্বারা সংগঠিত। বাংলাদেশের শ্রমবাজার যেন খুব তাড়াতাড়ি ধূলিসাৎ মাটিতে মিশিয়ে যায়, তারই একটা সুপরিকল্পিত পরিকল্পনা এই ইন্ডিয়ান র দ্বারা সংগঠিত হয়েছে। বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ যুবক বেকার এই ভারতকে শত্রু হিসেবে বুঝতে পারবে না, ততক্ষণ বাংলাদেশ উন্নত বিশ্ব হিসেবে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের দিকে চোখ না তাকিয়ে সাম্প্রতিককালে আপনারা মুসলিমদের উপরে যেভাবে নির্যাতন হত্যাকাণ্ড চালিয়েছেন, মানবিকতার ন্যূনতম যদি আপনারা চিন্তা করেন, সেটার দিকে খেয়াল রাখেন, বাংলাদেশকে নিয়ে আপনাদের তাকাতে হবে না। এক মিনিটের জন্য বিরতি পালন করতেছি।